নমস্কার, Rubi's Life goes অনের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বনমালী সরকারের বাড়ি, গোবিন্দরামের ছড়ি, উমিচাঁদের দাড়ি আর জগৎ শেঠের কড়ি, এই প্রবাদ বাংলায় অনেক কাল ধরে প্রচলিত। কেন এই প্রবাদটি দিয়ে আজ আমি এই ভিডিওটি শুরু করলাম, তার অবশ্যই একটি কারণ আছে। আজ আপনাদের যে মন্দিরটি আমি দর্শন করাতে এনেছি, আপনারা বলতেই পারেন যে দেখার আর কি আছে এটার মধ্যে। এরকম আরেকটি মন্দির আপনাদের আমি দর্শন করিয়েছিলাম, নিমতলার মোটা মহাদেব। সেখানেও কিন্তু মন্দিরের এরকমই ভগ্ন দশা ছিল এবং মন্দিরটা সংস্কারও করা যায়নি নির্দিষ্ট কিছু অলৌকিক কারণবশত। ওই মন্দিরের স্ট্রাকচারের সঙ্গে কিন্তু এই মন্দিরের স্ট্রাকচারের বেশ মিল পাওয়া যায়। এই মন্দিরের ভিতরে আপনাদের নিয়ে যেতে পারলাম না, মন্দির মানে এই গর্ভগৃহ যেটি আছে তার ভিতরটিতে, কারণ তালা দেওয়া ছিল। তখন বিকেল 5টা বেজে গেছে। শুনলাম যে এই মন্দির শুধু সন্ধ্যা আরতির সময় একটু খোলা হয়, তারপর আবার বন্ধ করে দেওয়া হয়, আর সোমবার দিন সারাদিন মন্দির খোলা থাকে। আচ্ছা, এই মন্দিরে কিভাবে আসবেন সেটা তো আপনাদের বলতে হবে। আপনারা প্রথমেই দেখলেন যে বনমালী সরকার স্ট্রিটে ঢুকলাম, একদম কুমোরটুলির মধ্যে। এখানে আপনাদের আমি অনেকবার এনেছি কুমোরটুলির যে দুর্গা মায়ের মন্দির, মানে ঢাকেশ্বরী মন্দির দেখাতে গিয়ে এনেছি, এবং কুমোরটুলির যে ঠাকুর নির্মাণ হয় সেগুলোও আমি আমার চ্যানেলে দেখিয়েছি। ওই বনমালী সরকার স্ট্রিট ধরে আমি সোজা এগিয়ে এলাম। এবার সোজা এগিয়ে এসে যে মুখটা পড়ে তার দিকে বাঁদিকে গেলেই কিন্তু আপনারা মন্দিরটা পেয়ে যাবেন। এই যে বাঁদিকের রাস্তাটিতে আমি চলে যাব, মন্দিরটি পেয়ে যাবেন। আবার এই যে দেখুন, এই যে ট্রেনের মতো একটি জায়গা রয়েছে, এই যে ট্রেনের মতো যেটা রয়েছে, এই গলিটা দিয়েও কিন্তু আপনারা এগিয়ে গেলে মন্দিরটি পেয়ে যাবেন। আমি বাঁদিকের রাস্তাটাই আপনাদের দেখাচ্ছি। একদম উত্তর কলকাতার একটি সরু গলির মধ্যে মন্দিরটি অবস্থিত। হঠাৎ করে দেখলে ওটা যে মন্দির নাও বুঝতে পারেন, ভাববেন যে কোনো ভগ্ন স্তূপ রয়েছে এরকম, কিন্তু না, ইতিহাস সমন্বিত একটি মন্দির এখানে অবস্থিত। কিন্তু মন্দির কবে নির্মাণ হয়েছিল এই ব্যাপারে কিন্তু একটা দ্বন্দ্ব থেকেই যায়।
বনমালী সরকার পেল্লায় একটি বাড়ি বানিয়েছিলেন এই অঞ্চলে। সেটি 1740 থেকে 50-এর মধ্যেই নির্মিত হয়েছিল। তো মনে করা যায় যে মন্দিরটিও ঠিক একই সময়েই হয়তো নির্মাণ করা হয়েছে। একজন ইতিহাসবিদ তার লেখায় টেরাকোটা মন্দির নিয়ে তিনি যে গবেষণা করেছিলেন সেটা তুলে ধরেছিলেন। ইতিহাসবিদের নাম সম্ভবত স্কটসম্যান। এই মন্দিরের উচ্চতা প্রায় 35 ফুট। দক্ষিণ দিকে একটি দেয়াল ছিল, তবে দেয়ালটির সামনে এখন পাবলিক টয়লেট করা হয়ে গেছে। কিন্তু পশ্চিমের যে এই যে দরজাটি কিন্তু এখন ঢোকা বেরোনোর জন্য ইউজ করা হয়। এই যে এই মন্দির তো এখন ভগ্ন, সেটা তো দেখতেই পাচ্ছেন, কিন্তু তৎকালীন সময় এই মন্দিরে টেরাকোটার কাজ করা ছিল, যার কিছু কিছু নিদর্শন এখনও চোখে পড়ে। আমি এলাকার কিছু মানুষের সঙ্গে কথা বলে শুনলাম যে স্থানীয় একটি রাধাকৃষ্ণ মন্দির আছে, যেটিও বেশ অনেক পুরনো, 350 বছর। আপনাদের সেটাও দেখাবো, এই গলির মধ্যেই রয়েছে। সেখানকার পুরোহিতই এখানেও পুজো করেন। আচ্ছা, এই যে শিবলিঙ্গটা সম্ভবত কোনোভাবে ভেঙে যাচ্ছে, তাই জন্য এরকম সিমেন্টের একটা চাই দিয়ে ওটাকে আটকে রাখা হয়েছে যাতে ওটি পড়ে না যায়। আর স্থানীয় যেসব ছেলেরা আছেন বা স্থানীয় মানুষরা আছেন, তারা এই মন্দিরে পূজার ব্যবস্থা করেন, ধুমধাম করে ভোগ প্রসাদ দেওয়ার ব্যবস্থা করেন। মন্দিরটি খুব সুন্দর করে সাজান, যেমন শ্রাবণের শেষ সোমবার, শিবরাত্রি, এই সব অনুষ্ঠানকে কেন্দ্র করে এই মন্দিরে বেশ সুন্দর আয়োজন করা হয়। এই মন্দিরের বাবা হলেন বাণেশ্বর।
কলকাতার পরতে পরতে ইতিহাস। আমি এই কুমোরটুলি অঞ্চলেই আপনাদের কত কিছু দর্শন করালাম। 400 বছরের পুরনো আরেকটি শিব মন্দির রামেশ্বর ধাম দর্শন করিয়েছি। ঢাকেশ্বরী মায়ের মন্দির, সেটিও সেই দেশভাগের সঙ্গে সম্পর্কিত, সেটা দর্শন করালাম। সিদ্ধেশ্বরী মায়ের মন্দির, যেখানে পূর্বে নরবলি হতো, তখন কলকাতার এমন রূপ আর কোথায়? তখন কলকাতা ঘন জঙ্গলে ঢাকা। মদনমোহন মন্দির দর্শন করালাম, যেখানে ভগবান স্বয়ং মাছি রূপে আসেন। এই বাগবাজার থেকে কুমোরটুলির মধ্যে এতগুলো মন্দির আমি দেখালাম। আজ আবার আপনাদের সামনে এই বাণেশ্বর শিব মন্দিরকে তুলে ধরলাম। মন্দিরের কারুকাজ তো অর্ধেকই নষ্ট হয়ে গেছে, কিন্তু আমি দেখুন ক্যামেরাটি সামনে নিয়ে গিয়ে চেষ্টা করছি আপনাদের কিছু কিছু জায়গা দেখাতে যে কত কাজ ছিল যা আজ ভেঙে ভেঙে প্রায় কিছুই আর অবশিষ্ট নেই। রবীন্দ্র সরণি ও বিকে পালের ক্রসিংয়েই তো অবস্থিত এই মন্দির, তাই আপনারা শোভাবাজার দিয়েও আসতে পারেন, আবার বাগবাজার থেকেও আসতে পারেন, যার যেটা সুবিধা হবে। এবার আপনাদের দেখাই এই মন্দিরেরই গলিতে অবস্থিত প্রায় 350 বছরের একটি মন্দির। এটি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এখানে রয়েছেন অষ্টধাতু নির্মিত শ্রী রাধা এবং কোষ্ঠীপাথর নির্মিত শ্রীকৃষ্ণের মূর্তি। আসন্ন দোলযাত্রায় কিন্তু এখানে বেশ ধুমধামের সঙ্গেই পুজো হবে। এছাড়া রাধাকৃষ্ণ সম্পর্কিত অনেক উৎসবই এখানে পালিত হয়। মন্দিরের পূজারী এখন পুজোর প্রস্তুতি নিচ্ছেন। এই মন্দিরের হয়তো রয়েছে কোনো ইতিহাস, কিন্তু আমার সেই ইতিহাস জানা নেই। আমি পূজারী মহাশয়কে জিজ্ঞাসা করেছিলাম, তিনিও সঠিক ইতিহাস আমাকে বলেননি। উনি বলেছিলেন যে উনি জানেন না। তাই যদি আপনারা এই বাবা বানেশ্বরকে দর্শন করতে আসেন, তবে অবশ্যই এই মন্দিরেও আপনারা দর্শন করতে পারবেন। মন্দিরটিতে দেখেছেন বিভিন্ন পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে, মন্দিরের দেয়ালে রয়েছে সেগুলি। আর অপরূপ রাধাকৃষ্ণের মূর্তি তো রয়েইছে। যে কাজগুলোর কথা আপনাদের বলছিলাম যে মন্দিরে দেয়ালে দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে, এগুলি সেটাই। আর কুমোরটুলি অঞ্চলে তো অনেকেই এমনি ঠাকুর বানানো দেখতে আসেন, ঠাকুর কিনতে আসেন, তখন এসে এই দুটি মন্দির কিন্তু আপনারা দর্শন করতেই পারেন। আমি আবারও বলছি, এখানে এলে আপনারা পরপর অনেকগুলো মন্দির দর্শন করতে পারবেন। আর একবার বলে দিই, ঢাকেশ্বরী মন্দির আছে যা এই কুমোরটুলির ভিতরেই অবস্থিত। রয়েছে এই বানেশ্বর বাবার মন্দির, মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। আর একটু এগিয়ে গেলে আছে রামেশ্বর ধাম, যেখানেও 400 বছরের পুরনো শিবলিঙ্গ আছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন Rubi's Life goes on-এর।